স্ক্রিনে যে সবজি ফসলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের খুব সুপরিচিত একটি সবজি ফসল। Ladies Finger হিসাবে বলা হয় ইংরেজিতে, আর বাংলাতে এটিকে ঢেড়স হিসাবে অনেকেই বলি। তবে এটি বিভিন্ন অঞ্চল ভিত্তিতে বিভিন্ন রকমের নাম হয়ে থাকে। কেউ কেউ এটিকে ভেরি বলে, কেউ কেউ এটিকে ভেন্ডি বলে, কেউ কেউ এটিকে ঢেড়স বলে, ইত্যাদি রকমের হয়ে থাকে। যাই হোক, এটি স্থানীয়ভাবে যে নামেরই হয়ে থাক না কেন, আমরা যে স্ক্রিনে ফসলটি দেখছি এটি হচ্ছে ঢেড়স। আমরা এটি হিসাবেই জানি, এটি হিসাবেই এটি পরিচিত। তো এই যে ঢেঁড়সের চাষকৃত জমি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের দ্বীপ অঞ্চল কুতুবদিয়াতে চাষ করা হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন গাছের যে ফলন, এটি খুবই চমৎকার একটি ফলন। গাছ যদিও দৈহিক যে হাইট এটি খুব একটা লম্বা নয়, খুব একটা খাটোও নয়, তবে মাঝারি সাইজের গাছ। আর একটু যদি আপনারা লক্ষ্য করেন পাতাতে, এই যে গাছের পাতাতে দেখা যাচ্ছে যে কিছু সাদা মাছি আর লিপ মাইনারও কিছু দেখা যাচ্ছে এই পাতাতে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি ঢেঁড়সে দেখা যায়, সেক্ষেত্রে এই ঢেঁড়সগুলোতে মোজাইক ভাইরাস আসার সম্ভাবনা খুবই বেশি থাকে। এই জন্য এই জমিটি এখনও খুবই সবুজ এবং পরিষ্কার আমার কাছে মনে হচ্ছে। তার জন্য আপনারা এরকম যারা ঢেঁড়সের চাষ করছেন, এইরকম যে জমি, এই জমিগুলোতে মোজাইক ভাইরাস নামক যে সমস্যাটি, এই সমস্যাটি যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে সাদা মাছি, জাপ পোকা এবং লাল মাকড়, এই জাতীয় যে শোষক পোকাগুলো থাকে, এই শোষক পোকাগুলোকে সঠিক সময়ে দমন করতে হবে। তাহলে আপনাদের গাছগুলো মোজাইক ভাইরাস রোধ করা সম্ভব হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।